আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি যে এই দুইটা ফল, এই ফলগুলোকে আসলে কলার মোচা বলা হয়। কলার কাঁদি যখন পড়ে তার মাথায় এই ফলটি হয়। আমরা দেখতে পাচ্ছি চমৎকার দুটো ফল। আমি গ্রামে এসেছি, আসার পরপরই আমি এগুলো খুব পছন্দ করার কারণে আমার আম্মা কেটেছে, এই লোক দিয়ে কাটাইছে। তো এটা চমৎকার একটি স্বাস্থ্যসম্মত ফল। আমার এই ছেলে আরিফিন নওয়াজ, সে দেখতে পাচ্ছেন হাতে করে আছে, কেবল কাটা হলো। তো এই ফলটা বাচ্চাদের যথেষ্ট মেধাশক্তি বর্ধক এবং এটি স্বাস্থ্য গুণ সম্পন্ন একটি ফল। এটিকে বলা হয় কলার মোচা। মূলত একটু বড় হয়, লম্বা হয়, অনেকগুলো ইসের মতো থাকে যে সাইড দিয়ে বেরোয় যায় এগুলো। এরপর ভিতরের থেকে এটা আসল জিনিসটি বের করতে হয়, ওইটা ভাজি করে খেতে হয়, বা অনেক সময় দেখা গেছে অনেকে প্রসূতি মায়েদেরও খেতে দেয় এটা। এটা যথেষ্ট আয়রন রয়েছে। ফল দুটি যথেষ্ট ঔষধি গুণসম্পন্ন হয়। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এই ফলগুলি অনেক ভেষজ পথ্য হিসেবে রোগীদের খাইতে দেওয়া হয়। এখন কি কাজ করে এ ফলে? এ ফল যেখানে পাবেন বা যেখানে আমরা পাবো, এ ফলগুলো আমরা কালেকশনে রাখবো, কেননা এই ফলগুলো খুবই উপকারী একটি ফল। এই ফলগুলো এতটাই উপকারী যে যদি কোনো এনিমিয়া রুগী থাকে, আয়রন ডিফিসিয়েন্সি এনিমিয়া রুগী থাকে, তাহলে আয়রন ডিফিসিয়েন্সি এনিমিয়া ইনস্ট্যান্ট দুই একদিনের মধ্যে এ ফল খাওয়ানোর কারণে আয়রনটি বেড়ে যায় শরীরে। এবং এই ফলের আয়রনের কারণে অনেক সময় আমরা যে আয়রন ট্যাবলেট খাই, আয়রনের যে ভিটামিন যেগুলো খাই আমরা, বড়ি খাই, এগুলো খাওয়া লাগবে না। পরপর কয়েকটি ফল খাইতে দিলে তার শরীরের মধ্যে আয়রনের ঘাটতি দূর হবে, রক্ত তৈরি হবে এবং তার শরীরের মধ্যে একটি ফ্যাকাশে ভাব থাকে অনেক সময় রক্ত কম হয়ে গেলে, রক্ত স্বল্পতার কারণে। রক্ত স্বল্পতা দূর করার জন্য একটি আদর্শ টনিক এটি। শিশুদের মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে এবং তাদের হাড়ের যে ক্যালসিয়াম বাড়ায়। এই মেডিসিন, এই এই ফলটি কিন্তু অত্যন্ত ক্যালসিয়াম বর্ধক, শরীরে ক্যালসিয়াম এবং ফেরামের ঘাটতি পূরণ করে। এবং এই ফলটি বাংলাদেশের বিভিন্ন জায়গায় হয়। কলা গাছের কলা হওয়ার পরে তার মাথায় এই ফলটি থাকে। তো আমরা এই ফলটির উপকারিতা এখন জানলাম, ভেষজ উপকারিতা। আমরা আস্তে আস্তে এই রকম ধরনের অনেকগুলো ফল বা বিভিন্ন ভেষজ নিয়ে কথা বলবো। আমরা এখন থেকে ফল যেখানে পাবো এই ফলটা আমরা অবহেলা না করি। অনেক সময় দেখা যায় বাজারের এক কোণে অনেকগুলো মুরব্বি বা দু একজন মুরব্বি এই ধরনের শাক সবজি ফল নিয়ে বসেন। আমরা কিন্তু এই লোকদের কাছ থেকে কিনি না এগুলো, কি হবে না হবে তার কারণটি হচ্ছে আমরা জানি না, এটার উপকারিতা আমরা জানি না। এই ফলটি যথেষ্ট স্বাস্থ্য উপকারী। তো আজকে ইনফরমেশনটি দেওয়ার মাধ্যমে আমি সচেতনতা বৃদ্ধি করলাম। তো ভালো থাকবেন সবাই। আজকে এ পর্যন্ত, আমরা নেক্সট আলোচনা করব।